আসসালামু আলাইকুম। আজ সোমবার দশে জুন দুই হাজার চব্বিশ, সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, তেসরা জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি। সম্মানিত দর্শক, প্রচণ্ড তাপদাহ চলছে। তাপমাত্রা যখন বিয়াল্লিশ ডিগ্রিতে, ঠিক সেই মুহূর্তে আমরা হলিধানি মাছ বাজারে অবস্থান করছি। আজ রুই, মৃগেল, গ্রাস কাপ সহ দেশীয় প্রজাতির মাছের বাজার কেমন যাচ্ছে সেটি তুলে ধরব। তো দর্শক, চলুন দেখে আসি মাছের বাজার দর। আসসালামু আলাইকুম। ভাই, মন খারাপ কেন?
মন খারাপ না, গরম অতিরিক্ত তো।
অতিরিক্ত গরম না? আচ্ছা ভাই, এই রুইগুলো কত করে বিক্রি আছে?
এগুলো দুশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ। তেলাপিয়া?
তেলাপিয়া একশো আশি টাকা,
তেলাপিয়া একশো আশি টাকা। এ ছোটো রুই দুইশো টাকা।
ছোট দুইশো,
পাঙাশ কত দাদা?
পাঙাশ একশো আশি টাকা,
একশো আশি টাকা কেজি। দুই কেজি আড়াই কেজি একশো আশি টাকা কেজি। কাকা ভালো আছেন? কাকা বেচা কিনা তো প্রায় শেষের দিকে।
পথে
ও আচ্ছা, এই রুইগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো সাড়ে তিনশো গো,
সাড়ে তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু কাকা?
ডিম বাদে দুই কেজি, পৌনে দুই কেজি।
দুই কেজি, পৌনে দুই কেজি, সাড়ে তিনশো টাকা কেজি। আমেরিকান?
আমেরিকান দুশো টাকা কেজি,
আমেরিকান দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
এগুলো দেড় কেজি সাইজ আছে,
দেড় কেজি। পাঙাশ?
পাঙাশ একশো ষাট টাকা কেজি।
পাঙাশ একশো ষাট টাকা কেজি। মামা এগুলো কত করে বিক্রি করছেন? দুইশো টাকা কেজি পাঙাশ। ওজন তিন কেজি।
ওজন তিন কেজি,
আর সিলভার?
সিলভার দুশো তিরিশ টাকা কেজি।
দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, একই দাম, দুশো তিরিশ টাকা।
আমেরিকান কত কাকা? দুইশো তিরিশ।
হ্যাঁ, আজকে ইলিশের দাম বেশি।
আজ ইলিশ কই? দাম বেশি। দাদা গরম লাগছে নাকি? আচ্ছা, এই আমেরিকান কত আজকে? দুইশো দুইশো টাকা। রুই আড়াইশো টাকা। বড় রুই তিনশো টাকা। পাঙাশ কত? দুইশো টাকা কেজি পাঙাশ। দাদা মাছ কম নাকি আজকে? এই এই রুইগুলা কত করে বিক্রি আছে? দুইশো বিশ টাকা। তেলাপিয়া বাটা?
বাটা একশো আশি, তেলাপিয়া দুইশো,
বাটা একশো আশি, তেলাপিয়া দুইশো টাকা।
দুইশো,
আমেরিকান?
আমেরিকান দুইশো,
আমেরিকান দুইশো। গ্রাস কাপ কত? আড়াইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু? দুই কেজি। পাঙাশ কত?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট। এই দাদা কি এটা কি? এই পাঙাশ কত?
পাঙাশ একবার একশো কুড়ি টাকা আর একবার দেড়শো টাকা। বড়টা
দেড়শো টাকা কেজি, একশো কুড়ি টাকা কেজি।
ওই আমেরিকান দেড়শো, বড় পাঙাশ আর বড় বড় কেজি কেজি মির্গে দুইশো, দেড়শো টাকা কেজি।
আমেরিকান দেড়শো।
ও সবাই দুইশো, আমি দেড়শো টাকা কেজি।
মির্গে মাছ কত?
ও একশো আশি টাকা কেজি, দুইশো আড়াইশো টাকার মাছ একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি মির্গে। ভাই, পাঙাশগুলো কত করে বিক্রি হচ্ছে? একশো আশি টাকা কেজি পাঙাশ। ওজন আছে কতটুকু? আড়াই কেজি। আমেরিকান? আমেরিকান দুইশো। বড়গুলাও দুইশো। তেলাপিয়া একশো আশি। আরে বাটা? হ্যাঁ, পোনা কত? একশো ষাট টাকা কেজি। খালে এ কি বিদেশি মাগুর?
হ্যাঁ,
কত করে?
একশো কুড়ি টাকা মাত্র।
একশো কুড়ি টাকা কেজি বিদেশি মাগুর। কোন পেলেন?
ঝিনাতে নিয়ে
দিনার থেকে। শিং মাছ কত?
তিনশো কুড়ি টাকা কেজি মাত্র, খুব দাম কম।
তিনশো কুড়ি টাকা। আর এগুলো
ওটা চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি,
আর দুই কেজি পাঁচশো,
দুই কেজি পাঁচশো টাকা।
দুই কেজি পাঁচশো।
রুইগুলো কত করে বিক্রি করছেন?
একশো নব্বই, দুইশো,
একশো নব্বই, দুইশো। সিলভার?
সিলভার দেড়শো টাকা।
কাকা ভালো আছেন? কাকা ইলিশ কত করে?
ইলিশ বরিশালের ইলিশ, এটা ছয়শো টাকা কেজি।
বরিশালের ইলিশ কত? ছয়শো টাকা কেজি। চিংড়ি কত কাকা?
চিংড়ি ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা কি মাছ?
ওটা ভেটকি মাছ ছয়শো টাকা কেজি।
ভেটকি মাছ কত? ছয়শো টাকা। পাকাল কত কাকা?
পাকাল আপনারা আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি পাকাল। আর এটা কি মাছ?
ওইটা পার্শে মাছ তিনশো কুড়ি টাকা কেজি।
পার্শে মাছ কত? তিনশো কুড়ি টাকা কেজি। মামা কেমন আছেন?
হ্যালো, ভালো আছি।
মামা কি কি মাছ নিয়ে এসছেন?
আমি আনিছি রুই মাছ, আড় মাছ, চিতল মাছ, এই খোলই মাছ, জিএল মাছ, দেশাল জিএল।
এই আড় মাছগুলো কত করে?
আর মাছগুলো পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি আড় মাছ, টাকা কেজি। কোন জায়গার মাছ? এ
এটা হলো ওই ডাকুপার নবগঙ্গার মাছ।
নবগঙ্গার মাছ।
দুইশো করে
দুইশো টাকা। আর এই পুঁটি
গুটি দুইশো বিশ,
দুইশো বিশ টাকা। তেলাপিয়া কত?
তেলাপিয়া একশো নব্বই,
একশো নব্বই টাকা তেলাপিয়া। গ্রাস কাপ
গ্লাস কাপ একশো আশি,
একশো আশি টাকা। রুই
বড় রুইটা হচ্ছে সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা। সিলভার কত?
সিলভার একশো আশি,
সিলভার একশো আশি টাকা। আমেরিকান
আমেরিকানও এক একশো আশি।
একশো আশি টাকা।